পাঁচটা পর্যন্ত আলোচনা করেছি আমাদের আলোচনা অসমাপ্ত আছে আরেকটি সুবিধাজনক দিনে আমরা আবার আলোচনা মিলিত হব এবং আলোচনা যদি সেদিনও শেষ না হয়ে অব্যাহত থাকবে আমরা যেহেতু আমরা খুব ডিটেলস এবং বিস্তৃত আলোচনা মত বিনিময় করছি আমরা খুব তাহলে করছি না এই জন্যে যে বিষয়গুলো পোটেন্সিয়ালি বেরিয়ে আসা উচিত এবং একটা সিগনিফিকেন্ট রিফর্ম যাতে হতে পারে আমরা সেই লক্ষ্যকে অর্জন করতে চাচ্ছি যারা ঐক্যমত্য কমিশনের যারা আছেন তারাও অত্যন্ত ধৈর্য সহকারেই আলোচনা করছেন এবং তাদেরও লক্ষ্য একই রকম যে আমরা ঐক্যমত্যের ভিত্তিতে জাতির জন্য অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় রিফর্ম যেটি সেখানে আমরা পৌঁছতে পারি আজকে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে কিছু কিছু বিষয়ে আমরা একমত হতে পেরেছি কিছু কিছু বিষয়ে আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি সেটা ওনারা বিবেচনার জন্যে সেটা কনসিডার করছেন কিছু কিছু বিষয়ে আমরা আরও আলোচনা প্রয়োজন সেই জন্য এটাকে আমরা পেন্ডিং করেছি রেফার করেছি ফর দ্য নেক্সট ডে যেদিন আমরা আবার ডিসকাশন করব যে কয়েকটি বিষয়ে আমরা একমত হয়েছি তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজেটিভ টেন ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না দুই নম্বর আমরা একমত হয়েছি যে আমরা আর্টিকেল সেভেন্টি ওয়ান যেটা আছে আর্টিকেল সেভেন্টি যেটা আছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে অর্থবিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং বোর্ড যেটা আছে সে আস্থা ভোটের ক্ষেত্র এই তিনটি বিষয় ছাড়া বাকি যে কোনো বিষয়ে একজন সংসদ যে কোনো দলের মতের এবং স্ট্যান্ডের বিপরীতেও ভূমিকা রাখতে পারে আমরা একমত হচ্ছি নীতিগতভাবে যে ন্যাশনাল এনসিসি যেটা করা হয়েছে ন্যাশনাল কনস্টিটিউশনাল যে কাউন্সিল হয়েছে এটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি কিন্তু ডিটেলসে পাওয়ারিং অথরিটির ক্ষেত্রে আরও আলোচনার প্রয়োজন এটা আমরা বলেছি এবং তারাও আলোচনার জন্য আগে অগ্রসর হয়েছেন আমরা একটুখানি সেখানে অ্যামেন্ডমেন্টের কথা আমরা তাদেরকে বলেছি সেটা হচ্ছে এনসিসি গঠনের জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে যে সমস্ত ব্যক্তিদেরকে এবং প্রতিষ্ঠানকে ইনক্লুড করে ওনাদের প্রস্তাবনায় প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি এই দুটি পদেরও প্রস্তাব ছিল আমরা বলেছি না যেহেতু এরা দুজনেই রাষ্ট্রের দুটি জায়গার বিভাগের সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত আছেন দেশে কোনো ইমার্জেন্সি হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে দর্ণা দিতে হয় অনেক সময় হায়েস্ট জুডিশিয়াল ডিসিশনের প্রয়োজন হয় সেখানে কমিটির ভিতরে তাদেরকে ইনক্লুড না করাই ভালো হবে এবং অনেকটাই নীতিগতভাবে ওনারা বিবেচনার কথা বলেছেন এই সমস্ত অ্যামেন্ডমেন্ট সহ আমাদের এনসিসির কাঠামোগত যে দিকটা আছে সেটার সাথে আমরা নীতিগত একমত হয়েছি আপনি জানেন এটা একটা নতুন প্রস্তাব আমাদের সংবিধানের ভিতরে আমরা শুরু থেকেই যে রিফর্মস প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা বলছি প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ আলোচনা তার মানে হচ্ছে সারাদেশেই একসাথে ইলেকশন হবে কোনো মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে এটাকে আমরা পিআর সিস্টেম বলেছি এবং আমরা মনে করি বাংলাদেশে নির্বাচনে যে দুর্নীতি হচ্ছে জবরদখল হচ্ছে এবং ভোটবিহীন নির্বাচনের যে রেজাল্ট হচ্ছে এটি তখন বন্ধ হয়ে যাবে এবং টাকার খেলাও এখনও বন্ধ হয়ে যাবে এটা পৃথিবীর সিক্সটিরও বেশি দেশে এখন প্র্যাকটিস হচ্ছে এবং দু একটি কোয়েশ্চেন ছাড়া বা দিক ছাড়া মোটামুটিভাবে এটি এফেক্টিভ বলেই সারা দুর্নীতিতে প্রমাণিত হচ্ছে আমরা বাংলাদেশের এই প্রেক্ষিতে দীর্ঘ গত তিন সেশনে নির্বাচনকে সামনে রেখে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা মনে করি পিয়ার পদ্ধতি নির্বাচনটি বাংলাদেশের জন্য উত্তম হবে এবং অনেক ঝামেলা থেকে নেগেটিভস থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব আমরা এটা আশা করি আরেকটি বিষয় আমরা একমত হয়েছে যেটা নতুনভাবে সংবিধানের সংযোজন করার জন্যে সেটা হচ্ছে বাইক্যামেরাল সিস্টেম ইন দ্য ইলেকশন সেটা হচ্ছে উচ্চকক্ষ থাকবে নিম্ন কক্ষ থাকবে এবং পার্লামেন্ট যেটা আজকে এখন যেটা আমরা যে সিস্টেমে যাচ্ছি এটা নিম্ন কক্ষ হবে এবং তারপরে আর একটি উচ্চ কক্ষ থাকবে যেটা কোনো কোনো দেশে সিনেট নামেও এটাকে অভিহিত করা হচ্ছে দিস ইজ নাথিং নিউ ইন দ্য ওয়ার্ল্ড বাট ইট ইজ নিউ ফর বাংলাদেশ আমরা ক্ষমতার ব্যালেন্সের জন্য আমরা এই পদ্ধতিতেও আমরা এগিয়ে করছি। আরও বেশ কিছু ইস্যু আছে আমরা আপনাদেরকে বলেছি যে আমরা বলেছি ওনারা বলেছেন কিছু ক্লারিফিকেশন দরকার কিছু সংযোজন দরকার কোনো জায়গায় ছোটোখাটো একটু বিয়োজন দরকার তাহলে একমত হওয়া যাবে সেগুলোকে আমরা নেক্সট আলোচনায় আমরা নিয়ে আসবো এবং ওনাদেরও মত আমারও আমরাও ঐক্যমত্য এই ক্ষেত্রে যে আজকে মিটিং অত্যন্ত ফ্রেন্ডলি হয়েছে লাইভলি হয়েছে পোটেন্সিয়াল হয়েছে এফেক্টিভ হয়েছে আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সমঝোতায় ঐক্যমত্যে পৌঁছতে পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ একজন জি বলেন জি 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 আমরা আজকে মূলত পাঁচটি ইস্যুর কথা আমি সকালে বলেছিলাম এজেন্ডা ছিল

জি প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী দুই সেশনে থাকার যে বিষয় বলেছি এটা কনজিউটিভলি হতে পারে পরপর হতে পারে কিন্তু মোট দুইবার এর চেয়ে বেশি আর হইতে পারবে না জি আর বাকি যেটা আপনি বলেছেন সংবিধানে যে অ্যামেন্ডমেন্ট ইত্যাদি আসছে এটা কীভাবে হবে এই পদ্ধতি আমরা সব আলোচনার পরে এটা নিয়ে আলোচনা করব থ্যাংক ইউ ভেরি মাচ সেরকম কিছু কিছু বিষয় হচ্ছে আংশিকভাবে হয়েছে আমরা আবার হচ্ছে যেমন এনসিসির ব্যাপারে যেটা আমরা বলেছিলাম আগে আমরা পুরো একমত ছিলাম না আজকে আলোচনা করে আমরা নীতিগতভাবে স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি আর বাকি একদম টোটাল ব্রিফিং আপনারা পাবেন আলোচনা যদি শেষ হবে সেদিন না এই বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি আমরা আর আলোচনা করব আচ্ছা নারী আসন না জি আসন ব্যাপারেও আজকে আমাদের খানিকটা আলোচনা হয়েছে কিন্তু আমরা চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি পেন্ডিং ধন্যবাদ সবটাই এখানে যাব যেটা প্রস্তাব করেছিলেন যে সেখানে পিয়ার পদ্ধতির কথা ওনারা বলেছিলেন কিন্তু আমরা বলেছি প্রপোরশনেটলি নিরপক্ষে যে মেম্বারশিপ হবে তার একটা পদ্ধতি সেখানে থাকবে এভাবে আমরা করতে চাই তবে আমরা বলেছি যে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা ওভারঅল ফর অ্যামেন্ডমেন্ট ফর পার্টিকুলার ইস্যুজ এটা আমরা লাস্টলি আলোচনা করব। আমরা আগে কনসেপ্টের ব্যাপারে পটেনশিয়ালি আমরা একমত জন্য চেষ্টা করতেছি যে আমরা টোটালি বাদ দেওয়ার জন্য বলে দিয়েছি এবং আমরা আরেকটা প্রস্তাব করেছি যেটা পুরানো প্রস্তাব ছিল সংবিধানে ছিল যে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য ধন্যবাদ আজকে এখানে শেষ